মাশাআল্লাহ, আমাদের পেশেন্টের বডি কন্ডিশন খুব ভালো, জেনুইন Gynecomastia, একদম 100% জেনুইন Gynecomastia. সেজন্যই বুকটা ফোলা। বডি ফিটনেস খুব ভালো হওয়াতে একদম ঝুলে পড়েনি। অনেকের আছে যে এরকম হলে এবং একটু চর্বি পেলেই ঝুলে পড়ে, তবে ওনার ফিটনেস ভালো, এই জন্য ঝোলার কোনো প্রবণতা নেই, দেখতে ভালো লাগছে। আসলে আমরা সবাইকে বলি অপারেশনের পূর্বে ওজন কমিয়ে বডি ফিট করে অপারেশন করার চেষ্টা করবেন। এটা যে অবস্থায় আছে অনেকেই বলবে ঠিক আছে, আমিও বলি ঠিকই আছে, তবে আসলে রোগটা যার একমাত্র সেই যা ফিল করে সেটাই মুখ্য বিষয়। আমি আপনি আমরা যেটা বললাম সেটা গুরুত্বপূর্ণ নয় একজন পেশেন্টের জন্য। একজন পেশেন্ট যদি সমস্যা ফেস করে সেক্ষেত্রে আপনার আমার মুখের কথা তার সমস্যা সমাধান করতে পারবে না। তার সমাধানের একমাত্র উপায় হচ্ছে সার্জারি। সার্জারি করে সমস্যাটা সমাধান করা যাবে, সার্জারি ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। এই হচ্ছে অপারেশনের ঠিক সাথে সাথে অবস্থা। পরবর্তী অবস্থা অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকবেন, ভিডিও পাবেন ইনশাআল্লাহ, ভিডিও দেখবেন, নিয়মিত ভিডিও দেখবেন। যে কোনো প্রশ্নের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে SMS করবেন, কমেন্টে আমাদের পরামর্শ দিতে পারেন। আমাদের ক্লিনিকে আসবেন, এসে অন্যদের অপারেশন দেখতে পারেন, ফলাফল সরাসরি সামনাসামনি দেখতে পারেন, যেটা আসলে বাংলাদেশে বিভিন্ন জায়গাতেই হয় না যে আপনাকে সামনে থেকে রোগীকে দেখার ব্যবস্থা করে দিবে। এ রোগীর বুকে একটা দাগ আছে উপরের দিকে, কেলয়েড বলা হয় এটাকে। ওনার অপারেশন হয়েছে, দাগ হওয়ার সম্ভাবনা অনেক বেশি হতেও পারে। তো আপনাদের এই কেলয়েডটা থাকার ফলে সুবিধা হয়েছে, আগের ফুটেজ এবং পরের ফুটেজ একজন ব্যক্তির এটা বুঝতে পারবেন। কেননা বর্তমান সময়ে অনেকেই আছে প্রশ্ন করে, ভাই আগেরটার মধ্যে এইরকম, পরেরটার মধ্যে এইরকম। আসলে আমরা কখনোই কখনোই আমরা কোনো প্রতারণার আশ্রয় নেই না। আমরা তো সরাসরি আপনাদের অফার করছি, ক্লিনিকে আসুন, এসে রোগীর অবস্থা দেখুন। আগামী কালকেও কয়েকজন ড্রেসিং করতে আসবে সকাল 10টায়। 10টায় চলে আসুন, তাদের ড্রেসিং দেখুন। কালকেও অপারেশন আছে, 2টা 12টা 1টার দিকে চলে আসুন, সরাসরি অপারেশন দেখুন। আপনারা অবশ্যই অবশ্যই আসবেন, দেখবেন, জানবেন, বুঝবেন। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এইটুকু আশাবাদী।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।